স্টুডেন্টরা, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে Adobe Stock আমাদের যে ফাইলগুলো এখনও ডাউনলোড হয়নি সেই ফাইলগুলো যদি টাইটেল তারপরে কিওয়ার্ডে যদি সমস্যা থাকে, অনেক সময় গুগলে র্যাঙ্ক করে না এবং সেই ডিজাইনগুলো ডাউনলোডও হয় না। তা আমরা কিন্তু অ্যাপ্রুভ হওয়া ডিজাইনগুলোর ট্যাগ টাইটেল এখন চেঞ্জ করতে পারি। তো এখানে ক্লিক করে কিন্তু আমরা ম্যানুয়ালি চেঞ্জ করতে পারি, ঠিক আছে। কিন্তু এগুলো চেঞ্জ করা আসলে আমাদের এক একটা ধরে ধরে করা কিন্তু অনেক সময় সাপেক্ষ। এই জন্য কিন্তু আমরা একটা টুলস নিয়ে আসছি, সেটা আমাদের অ্যাপ্রুভ হওয়ার ডিজাইনগুলো ট্যাগ টাইটেল অটোমেটিক আপনার হচ্ছে চেঞ্জ করে দেবে। তা আমি দেখাই সেই টুলসটা, এখানে ক্লিক করে। তা আপনার এই টুলসটা কিন্তু একবার আপনি পারচেস করলে আনলিমিটেড ইউজ করতে পারবেন এবং লাইফ টাইমের জন্য। তো এটা কিভাবে ইউজ করবেন এবং কীভাবে সেট আপ করবেন সেটা ভিডিওতে দেখাবো। আর যখন আপনি পারচেস করবেন তখন আমি এটা সেট আপ করে আপনার দিয়ে দেবো, আপনি শুধু কাজ করবেন। তো এখানে দেখেন সিঙ্গেল সিলেক্ট প্রসেস, মাল্টিপল আছে, অটো আছে। তা আমি সিঙ্গেলটা একটু ইউজ করে দেখি। এই সিঙ্গেলে ক্লিক করবো, দেখেন আমি একটা ডিজাইন আছে সিলেক্ট করেছি, এই যে আমি একটা ডিজাইন সিলেক্ট করছি বলে এখানে কিন্তু একটা আসছে। তো এখানে দেখেন আমার কিন্তু এই যে টাইটেলটা single line drawing of a bit, তো সিঙ্গেল লাইন ড্রয়িং, যদি আপনার এই ডিজাইনটা প্রথমে সিঙ্গেল, যে কোনো ডিজাইন গুগলে র্যাঙ্ক করার জন্য কিন্তু এই ডিজাইনের যে মেন যে নামটা সেই নামটা থাকলে কিন্তু বেশি র্যাঙ্ক করে। তা আমার প্রথমে সিঙ্গেল লাইন, ঠিক আছে। তো এরকম বায়ার যখন আপনার সার্চ করবে গুগলে এসে, তখন কি সিঙ্গেল লাইন এইভাবে কিন্তু সার্চ করে না, তখন আপনার এই যে ডিজাইন যে নামটা আছে নাম লিখে কিন্তু সার্চ করে। দেখেন আমার এই টাইটেলটা আর এই টাইটেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেন ক্যাটাগরি ফুড, আর এখানে ক্যাটাগরি আছে ল্যান্ডস্কেপ, তার মানে ক্যাটাগরি ভুল। আবার এদিক টাইটেলটা দেখেন, আবার এই টাইটেলটা দেখেন, পুরোটাই কিন্তু আপনার কিন্তু চেঞ্জ, দেখছেন পুরোটাই কিন্তু চেঞ্জ। তো এখন দেখেন কিওয়ার্ডগুলো কিন্তু একদম চেঞ্জ ডিজাইনের উপর বেস করে। এবার এই ক্যাটাগরি ভুল, প্রথমত এখানে যে ক্যাটাগরিটা সেই ক্যাটাগরিটাই ভুল, ঠিক আছে। তো এখন আমি কি করবো, অ্যাপ্লাইতে ক্লিক করব। এই যে অ্যাপ্লাইতে ক্লিক করলে আমার কিন্তু এই ডিজাইনের 1 নাম্বার 2 নাম্বার ঘরে কোন কিওয়ার্ডগুলো থাকবে অটোমেটিক কিন্তু দিয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম অটোভাবে কাজ করবে। আমি তো একটা দেখালাম, আপনি মনে করেন যে এই পেজ ধরেও একবারে অ্যাপ্লাই করবেন তাও হবে। আবার আপনি যদি মনে করেন যে একটা দুইটা করে আপনি সেট আপ করবেন তাও হবে। দেখেন অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তো আমি যাই এখান থেকে, মনে করেন আমি মাল্টিপুল একটু দেখাবো, একটা দুটো তিনটে দেখাই। এই যে মাল্টিপুল ফাইল প্রসেস ক্লিক করি, দেখেন সিলেক্ট আমি 4টা সিলেক্ট করছি। এবার আমি স্টার্টে ক্লিক করি, দেখেন আমার অটোমেটিক কিন্তু কাজ শুরু হয়েছে, ঠিক আছে। এই ফাইলগুলো কিন্তু অটোমেটিক কাজ শুরু হয়ে গেছে, দেখেন এই শুরু হয়ে গেছে। তো এটা চলুক। এরপরে হচ্ছে আপনি যদি মনে করেন যে পুরো পেজ আপনার Adobe Stock যদি 1000 2000 ফাইল থাকে, যেসব ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে না, আপনি সেই সব পেজে গিয়ে এরকম একবারে সিলেক্ট করে আপনি রেখে দেবেন, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক সেভ হয়ে যাবে যে ডিজাইনগুলো অ্যাপ্রুভ হয়েছে। আমার ওই ডিজাইনগুলোর সমস্যা ছিল যে ডিজাইনের আপনার হচ্ছে এই যে টাইটেল, কিওয়ার্ডে কিন্তু তারপরে ক্যাটাগরিতে সমস্যা ছিল। এখন দেখেন কত সুন্দরভাবে সেগুলো চেঞ্জ করে কিন্তু ভালো পজিশন, এবং এই ডিজাইনগুলো কিন্তু ডাউনলোড হওয়ার সম্ভাবনা এখন হবে। এখন যখন গুগলে র্যাঙ্ক করবে তখন এগুলো কিন্তু ডাউনলোডও হবে, ঠিক আছে। দেখেন ক্যাটাগরি, টাইটেল, কিওয়ার্ড সব কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই ডিজাইনগুলো কিন্তু আমরা এসও করা আগে এসও করেই আপলোড দেওয়া, তবু এখানে ভুল হয়েছে, হয়তো একসাথে অনেক আপলোড দিছি, নিজেও দেখি নাই সে ডিজাইনগুলো, যে টাইটেল দিলাম কি টাইটেল হচ্ছে কি কিওয়ার্ড হচ্ছে, ঠিক আছে। এখন আপনি এই টুলসের মাধ্যমে সেইগুলো সংশোধন করেন, তাহলে আপনার ডিজাইনগুলো গুগলে র্যাঙ্ক করবে এবং সেল আসবে। তো আমার তিনটা হয়ে গেছে, আর একটা আছে, প্রসেসিং চলতেছে। এখানে যদি আপনি স্টপে ক্লিক করেন তাহলে অটোমেটিক স্টপ হয়ে যাবে। ওকে, আমার শেষ, আর একটা আছে, এই যে 4 নাম্বারটা দেখেন, এটা টাইটেল আছে 4 ব্ল্যাক আউটলাইন, দেখি এটা চেঞ্জ হয় কিনা। আচ্ছা, এটা একটু সময় নিচ্ছে, তা আমরা এখানে একটু স্টপ করি। হ্যাঁ, দেখি আমার যে এই ডিজাইনগুলোই দেখেন, এই টেকনোলজি আগে অনেকটা ভুল ছিল, সেগুলো সংশোধন করে দিয়েছে। ওকে, এরপরে আজ এইখানে আপনাদের আছে এই যে আর একটা বাদ ছিল সেটাও দেখাচ্ছে, মানে অটোমেটিক আপনার এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এবং কিওয়ার্ড কোনগুলো 1 2 যে 5 নাম্বার ঘরে থাকবে সেগুলো কিন্তু অটোমেটিক দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে চেঞ্জ করে দিচ্ছে এটাও। ওকে, এরপরে আছে এই যে অটো কমপ্লিট। দেখেন আমার এই পেজে 101টা ডিজাইন আছে। এখন যদি আমি স্টার্ট অটোতে ক্লিক করি অটোমেটিক সব চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনারা একবার পারচেস করলে আপনাদের যে কোনো একটা অ্যাকাউন্টে আপনার আমি লগ ইন করে দেবো এবং আপনারা কাজ করতে পারবেন। তো যারা এগুলো নেবেন আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। হোয়াটসঅ্যাপে নক করলে আমি নিজেই হচ্ছে আপনাদের আলট্রাভিউ দেবেন, আমি নিজেই এটা সেট আপ করে দেবো। কীভাবে সেট আপ করতে হয় আমি পুরোটাই হচ্ছে আমি নিজেই সেট আপ করে দেবো, আপনারা শুধু আলট্রাভিউটা দেবেন। ধন্যবাদ সবাইকে।